আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা হাতে পেয়েছি ব্যবসায় শিক্ষা শাখার 100টি প্রশ্ন। ইনশাল্লাহ আমরা এখন সমাধান করার চেষ্টা করব। সকল অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখার যে প্রশ্নগুলো, সব প্রশ্নগুলো সমাধান করব এই ভিডিওতে। কমলবন শব্দের অর্থ কি? পদ্মবন। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? নুরুল হুদা। লোভ পরিত্যাগ করো, তুমি সুখে থাকবে, এটা হলো যৌগিক বাক্য। সোনারতরী কবিতার প্রথম স্তবকে কয়টি স্তর লাইন আছে? 7টি। কোন শব্দটি ভুল বানানে লেখা? এটা হচ্ছে আকাঙ্ক্ষা। 18 বছর বয়সে কি জানে? রক্তদানের পুণ্য। বুকপোস্ট এর বাংলা পরিভাষিক শব্দ হচ্ছে যে খোলা ডাক। এরপরে আমার এ ঘর ভাঙেছে যে বা আমি বাঁধিব তার ঘর, এই পংক্তি কি বোঝানো হয়েছে? পরোপকার। সত্যবিধান অনুসারে কোন বানানটি শুদ্ধ? আকর্ষণ। মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। বিদ্রোহী কবিতা কবি দাবানল হয়ে কি বা কাকে দহন করতে চায়? এটা হলো বিশ্ব। আচ্ছা, এরপরে মনসী, সোনারতরী, বালাকা ও শেষ লেখা কাব্য গ্রন্থগুলো কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে কোন শুদ্ধ বাক্য? ছেলেটি অন্তত মেধাবী। সিরাজের পতন কে না চায়? সংলাপটি কার? ঘসেটি বেগম। রাজা উজির মারা অর্থ কি? এটা হচ্ছে বড় বড় কথা বলা। আমি কিছু কিছু পেজে দেখলাম তারা কাজে কাজ করা এটা দিয়েছে, তো ইনশাল্লাহ এটা সঠিক হওয়ার কথা, বড় বড় কথা বলা। ঘুম নেই পূর্বাভাস মিঠা করা ও অভিশান কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণ হিসেবে বড়, এই কথাটি আছে যে রচনা, এটি অপরিচিতা। মানিক বন্দ্যোপাধ্যায় গ্রন্থ নয় কোনটি? এটি পল্লী সমাজ হনন করতে ইচ্ছুক, এই এক কথায় কি হবে? জিঘাংসা। একুশের কৃষ্ণচূড়া আমাদের এই রং, এই পঙ্কটির রচয়িতাকে শামসুর রহমান। ইংরেজির একের উত্তর হবে I have found it. এরপরে 2 নম্বর উত্তর হবে এ, 3 নম্বর উত্তর হবে সি, 4 নম্বরের উত্তর হবে হচ্ছে দি স্ট্যান্ডিং, 5 নম্বর উত্তর হবে you should spend within your means. এরপরে 6 নম্বরের উত্তর হবে হচ্ছে যে simple present, which of the following is the synonyms of the word skill, এটা হবে ডি। এরপরে 8 নম্বর হচ্ছে গ্রুপ আপ। এরপরে 9 নম্বর উত্তর হবে ফর, 10 নম্বর উত্তর হবে সাননেট। এরপরে 11 নম্বর উত্তর হবে ইনাফ, 12 নম্বর উত্তর হবে টু রিমেইন ক্লাইম। এরপরে 13 নম্বর উত্তর হবে বিন, 14 নম্বর উত্তর হবে হেনরি, এরপরে অন হেনরি, এরপরে 15 নম্বর উত্তর হবে বিল্ডিং, এরপরে 16 নম্বর উত্তর হবে আর দে, 17 নম্বর উত্তর হবে অফ, 18 নম্বর উত্তর হবে টু ব্রিং, 19 নম্বর উত্তর হবে ডাউন, 20 নম্বর উত্তর হবে হচ্ছে যে প্রশ্নে এক্সাম্পলের পরিবর্তে এক্সামটেড এর সঠিক উত্তর ফ্রম হবে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী সাধারণ জ্ঞান। এরপরে এসডিজির লক্ষ্য হচ্ছে 17টি, শক্তির মূল উৎস হচ্ছে যে সূর্য। বাংলা জাতীয় সংসদ নারীদের সংখ্যা হচ্ছে 55 জন। এরপরে 50 জন সরি। সবচেয়ে বাংলাদেশে চা আছে হচ্ছে মৌলভীবাজারে। আফগানিস্তানে কোনো সমুদ্র বন্দর নেই। উদ্ভিদ নিজে খাদ্য নিজে তৈরি করতে পারে। নবায়নযোগ্য শক্তি কোনটি? সৌরশক্তি। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ হন হচ্ছে আবু সাইদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? এটার উত্তর এখানে আমরা দিতে পারিনি, হয়তো এখানে প্রশ্নটি ভুল আছে। এরপরে স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক ভূষিত করা হয়? দুজন। 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য লাভ করে। 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। গ্রামীণ ব্যাংকের যে ডক্টর ইউনূস, তিনি হচ্ছে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পায়। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইন হচ্ছে কামরুল হাসান। বাংলার সর্বোচ্চ বৈদিক মুদ্রা অর্জিত হয় তৈরি পোশাক থেকে। আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং 64 সাব সেক্টরে ভাগ করা হয়েছিল। অর্থাৎ এখানকার উত্তর হচ্ছে 11টি। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। বাংলাদেশের জাতীয় দিবসের 26শে মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1992 সালে। ব্যবসা শিক্ষা শাখায় রেমাল যদি ডেবিট ও ক্রেডিট দিক সমান হয় তাহলে এর অর্থ হচ্ছে হিসাবসমূহ গাণিতিকভাবে সঠিক। মাসলের চাহিদা সোপান তত্ত্ব অনুযায়ী বেতন নিচের কোন ধরনের চাহিদা? নিরাপত্তা। কোনটি কোম্পানির কোন সেবা কোম্পানির জীবনকালে শুধু এলাকায় একবার প্রতিষ্ঠিত হয়? বিধিবদ্ধ সেবা। ব্যবসা উদ্যোগ প্রধান উদ্দেশ্য কোনটি? মুনাফা অর্জন। কোনটি বিপণন কার্যের অন্তর্ভুক্ত? গুদামজাতকরণ। কোন সম্পত্তির তারল্য সবচেয়ে বেশি? নগদ। কোন প্রতিষ্ঠান ট্রেডমার্ক নিবন্ধন করতে পারে? বিএসটিআই। এরপরে কোনটি সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম? এটি বিদ্যালয় স্থাপন। এরপরে অবচয় কোন হিসাবে শ্রেণীতে পড়ে? ব্যয়। এরপরে শিল্পের একটি ক্ষুদ্র ইউনিটকে কি বলা হয়? ফার্ম। কোন সংস্থা মুদ্রার নীতি প্রণয়ন করে? কেন্দ্রীয় ব্যাংক। প্রশিক্ষণ কর্মীর ড্যাশ বৃদ্ধি করে? দক্ষতা। A is equal to L O L plus O, এখানে ও হচ্ছে কি মালিকানা সত্ত্ব। এরপরে হচ্ছে যে নিচের কোন তরল অনুপাতে অংশ নয়, এটা হবে সচ্ছলতা অনুপাত। মাইক্রো ক্লিনিং এর মূল্যায়ন কি? প্রকল্পের সম্ভাব্যতা। কোনটি ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে? অনাদায় পাওনা। অনাদায় দেনা কীভাবে হিসাব করা হয়? ব্যয় হিসাবে দেখানো হয়। এরপরে কার্যভিত্তিক সংগঠন কাঠামো উদ্ভাবককে FW Taylor. এরপরে সোনালী কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দেয়? গ্রামীণ ব্যাংক। অংশীদারি ব্যবসায় মূল ভিত্তি কি? চুক্তি। কোনটি সেবা শিল্পের অন্তর্গত? পর্যটন। এরপরে কোনটি দীর্ঘমেয়াদী দায়? এটি বন্ধকি ঋণ। কোনটি ব্যবসায় উদ্যোক্তার গুণ? এটা আত্মবিশ্বাস। বিক্রয় কর্মীর নৈতিক গুণ কোনটি? সততা। 10 টাকায় শেয়ার 12 টাকা ইস্যু করলে মূলধন হিসেবে প্রতি শেয়ার কত টাকা লিখতে হবে? টাকা হচ্ছে 10টা। সর্বপ্রথম লাভ্যাংশ পায় কোন শেয়ারের মালিক? এটা হবে অগ্রাধিকার শেয়ার। কোনটি হচ্ছে যে অগ্রাধিকার শেয়ার হচ্ছে সীমিত অংশীদার ব্যবসা আদি ভূমি কোনটি? ইংল্যান্ড। পর্তুগিজের কোন বন্দর এর নাম হতে পারে? চট্টগ্রাম। আচ্ছা, এরপরে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক AW Taylor. পণ্যের তালিকা মূল্য হতে যে পরিমাণ নগদ টাকা ছাড় দেওয়া তাকে বলা হয় বিক্রয় বাট্টা। একটি পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য 7 জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হবে 2010 সালে। বন্টন ব্যয় প্রক্রিয়া নয় কোনটি? অবমূল্যায়ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল তোমাদের ব্যবসায় শিক্ষা শাখার জাতীয় বিশ্ববিদ্যালয় এমসিকিউ সমাধান। আশা করি তোমাদের অনেক অনেক ভালো পরীক্ষা হয়েছে। কার কটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালাম।